কত বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF। আপনারা জানেন যে প্রতিদিনই মানুষের কাছে রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন ভাই যে বাংলাতে যেভাবে দুর্নীতি চলছে, আপনারা দেখেন যে পশ্চিমবাংলা যেভাবে হিন্দু মুসলমান যেভাবে একতা ছিল, সেভাবে কিন্তু একতা নয়। 2011 থেকে 2025 পর্যন্ত উন্নয়ন হয়েছে তৃণমূলের, আমার কথা নয়, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে উন্নয়ন অবশ্যই হয়েছে। তৃণমূল আবার উন্নয়ন করেনি? হ্যাঁ, বিজেপিকে নিয়ে তৃণমূল উন্নয়ন করেছে দুর্নীতি, ঘর বাড়ি টাকা সম্পত্তি বাড়িঘর, মানুষের উপরে অত্যাচার টর্চার বিভিন্ন সব কিন্তু মানে ওইগুলো উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের অধিকার কিন্তু এখন অবধি বাংলার মানুষ পায়নি। কেন এর আগে কিন্তু আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা জানেন যে Furfura ISF মানুষের কাছে হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্যটা মানুষের কাছে তুলে ধরে। সামনে ভাই বিধানসভা ভোট, তো মানুষকে সতর্ক করেছে, যেহেতু সামনে যেভাবে একটা পজিশন আসছে, বিশেষ করে মুসলমানের ওপরে টর্চারটা বেশি হবে, মার খাবে মুসলমান আর দেখবে মুসলমান, আর যারা দেখবে তারা কিন্তু কিছু মানুষের কাছে বিক্রি হয়ে গেছে। কেন আপনারা জানেন ভাই, সত্যটাই মানুষের কাছে তুলে ধরি যে আল্লামা পীর ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের কাছে যে মানুষের কাছে আমি যে ওনাকে উনি নিজেই বলেছে তৃণমূলের উন্নয়ন ব্যাপক, বাংলাতে ব্যাপক উন্নয়ন, ওই তো যা হচ্ছে সব দেখতে পাচ্ছেন। বিশেষ করে সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যে নওশাদ সিদ্দিকী 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়ে। আবার 2026-এ আবার সিট আছে, কিন্তু ভাঙড়ের মানুষেরা বলছে নওশাদকে আমরা জিতাবো, এটা কনফার্ম। তো ভাই আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন। তাহলে 2021 থেকে 2025 পর্যন্ত তাহলে নওশাদ সিদ্দিকীর উন্নয়ন কতটা হয়েছে বাংলায়, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আপনারা জানেন সত্য খবর মানুষের কাছে সবসময় আমি তুলে ধরি। তো এই পর্যন্ত আপনাদের কাছে আলোচনা থাকলো Furfura ISF। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভোটটা আপনারা ঠিক জায়গায় দেবেন, যেহেতু সামনে একটা বিধানসভা ভোট আসছে, মারাত্মক ভোট হবে। দেখেন ভাই, মুসলমান কিন্তু বিপদে পড়ে আছে, আমরা কিন্তু জানি না, যেহেতু আমরা একতা নেই। আজ মুসলমান যদি আমরা একতা থাকতাম না, তাহলে বাংলাতে এভাবে দুর্নীতি হতো না। প্রত্যেকটা জায়গাতে কাটমানি, প্রত্যেকটা জায়গাতে ঘাপলা, আপনারা তো জানেন। তো আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা জানাবেন।